আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকে আমি মোরগ পোলাও রান্না করব, মানে মুরগির মাংস দিয়ে পোলাও। তো মোরগ পোলাও অনেক সময় কেউ রোস্টেড পিস করে করে, কেউ মুরগির মাংস একটু বড় বড় সাইজ করে করে। তো যাই হোক, আমি তো মানে ঘরোয়াভাবে রান্নাটা করব। তো এখানে তো আমি দেখতে পেলেন যে হচ্ছে পেঁয়াজ বেরেস্তার জন্য কেটে নিয়েছি, তারপরে মুরগির মাংস কষানোর জন্য সব রকমের পেঁয়াজ, দারচিনি, তেজপাতা সব কিছুই দেখতে পেলেন যে সব রেডি করে নিয়েছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটা রিকোয়েস্ট যে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ। তো এখন এই তো কড়াইতে জিরে, তেজপাতা, তেল দিয়ে তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে আমি মুরগির মাংসটা কষাবো আর কি। তো যেটা বলছিলাম, আসলে সময় মানুষের সকল সমস্যা সমাধানের মূল। আসলে সেই সময়টা আসার জন্যে সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে, সর্বপ্রথম যেটা আমাদের করা দরকার সেটা হলো ধৈর্য। আসলে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মানে যে কোনো কাজ হোক বা যে কোনো পরিস্থিতি বলতে মানুষের জীবনে তো খারাপ সময় ভালো সময় দুটোই আসে। সেই ভালো সময় খারাপ সময়ের জন্যে, খারাপ সময়টা চলে যাওয়ার জন্যে মানুষকে যে কাজটা সর্বপ্রথম যে জিনিসটা করতে হয় সেটা হলো ধৈর্য ধারণ করতে হয়। তো আমাদের আসলে এই ধৈর্যটাই ধরাই অনেক কষ্ট করা হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। মানে এই ধৈর্যটাই মানে ধরা মানে একটা মানে কষ্টের একটা বিষয়। তো সবার প্রথমে আমাদেরকে ধৈর্য ধারণ করে তারপরে সময়ের সাথে সাথে আস্তে আস্তে যে কোনো কষ্ট আমাদের নিরাময় কিন্তু হয়ে যায়। আর যে কোনো একটা মানে এক্সাম্পল হিসাবে বলি, যেরকম ধরুন ইউটিউবে যেহেতু আমরা কাজ করতেছি, এটার জন্য কিন্তু অনেকটা ধৈর্যের দরকার, সময়ের দরকার। আর সময়টাই যাবে ধৈর্যের সাথে, তাই ধৈর্যটাই আগে আসে, সময়টা পরে। কারণ ধৈর্যটা, সময় কিন্তু চলেই যাবে, খারাপ হোক ভালো হোক, আপনার ভালো দিন হোক খারাপ দিন হোক, আল্লাহর দিন কিন্তু আল্লাহ নিবেই, আল্লাহর দিন কিন্তু পড়ে থাকবে না, আল্লাহর দিন যাবেই। কিন্তু এই সময়ের মধ্যে মানুষের যে কষ্ট, যে মানে যে টেনশানটা, মানে যে খারাপ সময়ে, সেটার জন্য আসলে ধৈর্যটা মেন দরকার।
যাই হোক, অনেক কথাই বললাম। আসলে আল্লাহ আমাদের সবাইকে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, এটাই আমাদের মূল চাওয়া। মানে ধৈর্যটাই আসলে যে কোনো জিনিসের ক্ষেত্রে ধৈর্যটাই হলো আসল। তো আমি এদিকে কথা বলতে বলতে কিন্তু মুরগির মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখন এই তো চালগুলো দিয়ে দিলাম। আর এই চালগুলো আমাদের বাড়ির চাল, তাই জন্যে কিন্তু অত বেশি পরিষ্কার ঝকঝকা দেখাচ্ছে না। আমি এ পর্যন্ত এখনও মানে কিনা এভাবে চাল খাইনি, বাড়ি থেকেই চাল পাঠায়, মানে আমাদের জমিতে চাষ করে আর কি। তো এদিকে আমি চালগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন চালগুলো সুন্দর করে কষিয়ে নেব। আসলে কিছুদিন থেকে খাবারের একদমই মানে অনীহা, কেন জানি এমন হচ্ছে। তাই মনে হচ্ছে এটা রান্না করলে মনে হয় ভালো লাগবে বা ওটা এরকম করে। তো আজকে মনে হলো যে একটু মোরগ পোলাও রান্না করি। আসলে যাই হোক, মুরগির মাংস দিলে পোলাও যাই যেটাই যে যাই বলুন না কেন, তো এটাই ওই জন্যে সকালে। আর আজকে আরও তাড়াহুড়ো করতেছিলাম, এক জায়গায় যেতে হবে, এই জন্যে সকালেই মানে সকালে এখন 9টা বাজে। তো আমি ভাবলাম যে একবারে রান্নাটা করে নিই, দুপুরে থেকে যাবে, যেহেতু এক জায়গায় যাব, ওখান থেকে আসতে আসতে তো হচ্ছে দেরি হবে, 1টা 2টো বাজে যাবে, দুটো তো কনফার্ম বাজবে। তো আসার পরে তো আর মানে রান্না করা সম্ভব না, খাওয়ার উপর বেশি নাই, কিন্তু রান্না তো করতেই হবে, খাই না খাই রান্না তো করে রাখতে হবে, যতটুকু খাই খেতে হবে। তো যাই হোক, এদিকে তো সুন্দর করে মুরগির মাংস আর চালের সাথে কষিয়ে নিয়ে এখন আমি এত পানি দিয়ে দিচ্ছি। আর আমাদের ইউটিউবে কাজ করতে গেলে সবাই সবার পাশে থাকতে হবে, সবাইকে ধৈর্য ধরতে হবে। আমি যতটা আপনাদেরকে সময় দিচ্ছি, আমি আপনাদের কাছ থেকে কিন্তু ততটা সময় পাচ্ছি না। আমি দুইটা ফোন থেকে আপনাদের সবার ভিডিও দেখতেছি অনেক কষ্ট করে। এই যে আমি এখন ভিডিও এডিটিং করে ভয়েসটা দিচ্ছি, এখন রাত প্রায় 12টার কাছাকাছি বাজে। আমি মানে সন্ধ্যার আগে ভিডিও আপলোড দিয়েছি, দেওয়ার পরে তারপরে আজান দিয়েছে, নামাজ কালাম পড়েছি, তারপরের থেকে আপনাদের ভিডিও চালু করে রেখেছি। সবার ভিডিও যতটুকু মানে সবারই দেখি, দুটো চারটে বাদ থাকে, সেগুলো হয়তো পরের দিন সকালে 10টা 11টার দিকে দেখি। তো দেখার পরে এ তো এখন এ তো শেষ করে তারপরে আমি এ তো ভিডিও এডিট করেছি, এখন আমি ভয়েস দিচ্ছি।
তো দেখতে পেলেন যে আমি লাস্টে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম, আর একটু হচ্ছে কেওড়া জল আর গোলাপ জল দিলাম। আসলে আমি বাড়িতে যেভাবেই সাদা বিরিয়ানি করি আর এরকমভাবে মুরগির মাংস দিয়ে পোলাও করি আর মানে রোস্ট করি, যাই করি, এর ভিতরে আমি একটু এই কেওড়া জল আর গোলাপ জলের ইয়েটা দিই। আমার এই ফ্লেভারটা খুব ভালো লাগে, একটা শাহি শাহি ফ্লেভার আসে, এর জন্য আমি এটা দিই। তো এটা দিয়ে দিলাম। আর আমার এত বিরিয়ানিটা কিন্তু হয়ে আসছে, পোলাওটা হয়ে আসছে। এখন আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দিব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর এখনও পর্যন্ত আমার সাথে রয়েছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আবারও মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এদিকে আমার পোলাওটাও রান্না হয়ে গেছে, আমি এদিকে নামিয়ে নিয়েছি। আর খুব বেশি ভালো করে পরিবেশন করে দেখালাম না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।